দক্ষিণ 24 পরগনা আজ 11ই এপ্রিল 2025, শুক্রবার, মহা সমারোহে পালন করা হয় বিশ্ব বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী যামিনী রায়ের জন্মদিন। পূর্ত কর্মাধ্যক্ষ জনাব জাহাঙ্গীর খানের উদ্যোগে ও সাইদুল খান, ব্লক সহ সভাপতি এবং শংকর কুমার নস্কর, বিধায়ক, ফলতার সহযোগিতায় ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে তার নামাঙ্কিত যামিনী রায় আর্ট গ্যালারির উদ্বোধন করেন ফলতা সমষ্টি উন্নয়ন আধিকারিক শানু বক্সী মহাশয়া। ফলতা পশ্চিম চক্রের এসআই মাননীয় ইকবাল হাসান স্যার, পাইকান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অচিন্ত্য কুমার মণ্ডল মহাশয়, শ্যামসুন্দর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অষ্টপাল মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষক ও বিখ্যাত চিত্রশিল্পী দ্বৈপায়ন মাঝি মহাশয় সহ আরও অনেক জ্ঞানীগুণী ব্যক্তি। আজ শিক্ষার্থীদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজ মধ্যাহ্ন ভোজে আয়োজন ছিল, সেই ছবি আপনারা দেখ পাচ্ছেন মন্ডল টিভি নিউজ।
রয়েছেন, তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে, এগুলোকে একটু মন দিয়ে দেখবে এবং ভালো মতো পড়াশোনা করবে। সাথে সাথে বাড়ির গুণীজন যারা রয়েছেন, মা বাবা, সকলকেই সম্মান করবে। আর বেশি কিছু বলছি না, অনেক।
নমস্কার, আমি প্রধান শিক্ষক তিলক নস্কর, ফলতা প্রাথমিক বিদ্যালয়। আজ 11ই এপ্রিল 2025 মহাসমারোহে পালিত হল বিশিষ্ট চিত্রশিল্পী যামিনী রায়ের জন্মদিন উৎসব। তার জন্মদিনকে কেন্দ্র করে স্কুলে প্রতিষ্ঠা লাভ করল যামিনী রায় আর্ট গ্যালারি, যার উদ্যোগে এই আর্ট গ্যালারি স্বয়ংসম্পূর্ণ হলেন তিনি জনাব জাহাঙ্গীর খান মহাশয়, পূর্ত কর্মাধ্যক্ষ, দক্ষিণ 24 পরগনা, যাদের ঐকান্তিক সহযোগিতায় বিশেষ রূপ লাভ করল এই আর্ট গ্যালারি। ফলতা ব্লক সভাপতি সঞ্চিতা মণ্ডল, ব্লক সহসভাপতি সাইদুল খান মহাশয় ও মাননীয় বিধায়ক ফলতা শঙ্কর কুমার নস্কর মহাশয়। যামিনী রায়ের আর্ট গ্যালারির শুভ উদ্বোধন করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক শানু বক্সী মহাশয় ও ফলতা পশ্চিম চক্রের এসআইএস হাসান ইকবাল মহাশয়। ধন্যবাদ।